একটা সময় আপনি অনেক কমেডি নাটক, কমেডি সিনেমাগুলো করে থাকেন এবং একটা সময় আমরা দেখেছি দিলদার ছিলেন, আফজাল শরীফ ছিলেন, কেন জানি তারা দিলদার তো নেই, আফজাল শরীফও পিছিয়ে গেছেন।
হ্যাঁ
আসলে আমাদের সিনেমা থেকে এই যে একটা কমেডি নাটক, তাদেরকে কিন্তু একটা এক শ্রেণীর ভক্তরা কিন্তু তাদের চায় আসলে, সেই জায়গা থেকে আপনিও এই যে কমেডি অভিনয়গুলো করেন, এই বিষয়ে একটু কথা বলবেন আমাদের সাথে।
হ্যাঁ, শোনেন একটা কথা বলি, আমরা যখন সিনেমায় আসছি, আজ থেকে 25, 26, 27 বছর আগের কথা বলতেছি, তখন মনে করেন কিছু ডিরেক্টর ছিল যে কমিটি ক্যারেক্টারটা লেখতো, ওই টাইমে দিলদার ভাইরাও ছিল কিন্তু জীবিত ছিল, তো বড় বড় ক্যারেক্টারগুলি লেখতো কিছু ডিরেক্টররা, ওই কমিটি ক্যারেক্টারগুলি করতে করতে কিন্তু কমিটিয়ান হয়েছি।
হ্যাঁ, রাইট।
আর এখন এই প্রজন্মে যারা আছে হেরা মনে করেন যে ডিরেক্টররা আছে সেই ডিরেক্টররা কমিটি চ্যাপ্টারটা কিছু ডিরেক্টররা লেখে আর কিছু রাইটাররা লেখে না, আর কিছু রাইটাররা লেখে, কিছু ডিরেক্টররা কি করে, যার মনে করেন প্রডিউসার, যারা নাকি ছবির প্রযোজক, তার বন্ধু বান্ধব দিয়া ভাই বেড়াদাররা দিয়া ওই কমিটিটা করায়। কমিটিটা করাতে তো আমার মতো সরল হাসপাতালে নিব, তখন আমার তো টাকা দিয়ে নিত না, ওই ওরে দিয়ে ওই কাজটা করায়। সেই জন্যে সিনেমার প্রতি একদম মানুষের মুখ ফিরায় নিতেছে। আপনি মনে করেন বাংলাদেশে কত দিয়ে সিনেমা হল ছিল, আমার লাইফে আমি 50টা সিনেমা করছি হলে 35, আপনারা দেখছেন কিনা জানি না, রিল 400, 4,500 টাকা can negative ছিল, 400 ফিট, বুঝছেন? আর এই can negative আমি মনে করেন 16,000 টাকা 17,000 টাকা ক্যান নেগেটিভে অভিনয় করছি আমি সরল হাসমত। কিন্তু এখন মনে করেন যে ডিজিটাল আইছে, ডিজিটাল আইয়া মনে করেন দেখেন একটা সিনেমা দেখলে আপনার কাছে মনে হয় কি জানেন, একটা নাটক নাটকের মতো, নাকি নাটক নাটকের মতো মনে হয় না ভাই একটা সিনেমা? আগের যে সিনেমাগুলো ছিল রিলগুলি চলতো চকচক, এখনো আপনি ওই ফিল্মগুলি দেখলে চকচক চকচক করে। এখন মনে করেন আমাদের ডিরেক্টররা কমিটি চ্যাপ্টার লেখে না, ওইটা কোনো কথা না। কিছু ডিরেক্টররা এখনো আছে কমেডিয়ানদেরকে প্রাধান্য দেয়, আর কিছু ডিরেক্টররা আছে না কমেডিয়ান রাইখা লাভ কি, হিরোর উপরে ছবি চলবো, হিরোইনের উপরে। আরে বেটা ছবি তো চলে না বেটা, হিরো হিরোইন বেটা। আগে আসিল হলো কমেডি ড্রামা, তারপরে অ্যাকশন ট্যাকশন সব মিলে মনে করেন একটা ড্রামা করতে করতে মানুষ হরান হয়ে গেছে, হঠাৎ করে পুচ্চুর দিয়ে আমি আয়া পড়ছি সরল হাসমত, একটু হাসাইয়া গেছি গা, পুচ্চুর দিয়ে গেছি গা, তখন মানুষ মজা পাইছে। অ্যাকশন ড্রামা মারামারি কাটাকাটি ছিল, একটু কমেডি ছিল, মানুষ মজা পাইছে নাকি ভাই? এইটা তো ছিল। আর এখন তো ওইটা ছিল না। এখন যাই আছে আমরা মনে করেন যে হাতে গোনা ডিরেক্টর আছে কমিটিয়ান চ্যাপ্টারটা লেখে, তাদের কাজটাই আমরা বেসিক্যালি করতেছি। আর এখনকার যে কটা ডিরেক্টর আছে, আপনি ধরেন আমরা যে কটা ডিরেক্টর, এই কদিন আগে একটা ছবি করলাম, এই নতুন এক ডিরেক্টরের, আমাকে বললো যে হাসমত ভাই চ্যাপ্টারটা তো লেখা হয় নাই, কমিটি চ্যাপ্টারটা তো লেখা হয় নাই, আপনি ক্যারেক্টারটা হিরোর বন্ধু।
এই তছনছের আগের একটা ছবি, ছবির নামটা বলবো না, তো আপনি ক্যারেক্টারটা একটু ভাই একটু বানায় বোনায় নিয়ে, আরে বানায় বোনায় কি নিব মিয়া, আপনি চ্যাপ্টার কমিটি চ্যাপ্টারটা তো লিখতেই হবে, আপনি বানায় নিতে কোন? হ্যাঁ, আপনি কমিটি চ্যাপ্টারটা না লিখলে তো আমি বানায় নিতে পারবো না ভাই, পারবো ভাই? হ্যাঁ, আপনি কমিটি চ্যাপ্টারটা ডায়লগ না লেন, ডায়লগ তো আমি দিব, ডায়লগটা আমি বানায় বোনায় দিলাম, কিন্তু কমিটি চ্যাপ্টারটা তো ভাই আপনার লিখতে হবে। সেই জন্যে ভাই আমাদের কিছু মানুষের কারণে, কিছু আপনার ডিরেক্টরদের কারণে কমিডিয়ানকে প্রাধান্য দেয় না বিদায় আজকে সিনেমা হলের এই অবস্থা, সিনেমার এই অবস্থা বলেন।